এই একটা গানের অনুরোধ তো করতেছিল, ওই আমার একটা গান হয়তো বা মনে হয় বেশি লোক মাইসে, হ্যাঁ ওই যে ওই যে ওইটা এত লাফাস কেন মনে হয়,
কোনটা রে গান?
হ্যাঁ গাইবো বাবা, আমি তো আর মেশিন না, কারেন্ট যাওয়ার পরেও আমি যা শোনার শুনাই দিছিলাম, আবারও সেটারে আমার রিপিট করে গাওয়াইলো। বাবা
হ্যাঁ ছয়।
আমি মনে করি ভক্ত হোক আর শক্ত হোক তাকে কোনো লাফালাফি করার প্রয়োজন নাই, কারণ লাফালাফি করে যদি খোদারে পাইতো তো এই আঠারো হাজার মাকলুকাতের মধ্যে সৃষ্টির সেরা মানুষের পরে যে এতটি জন্তু জানোয়ার আছে এর মধ্যে ব্যাংক কিন্তু বেশি লাফায় নাকি?
হ্যাঁ
তো এরকম ব্যাঙের মতো কিছু মানুষ আছে বাবা, হেরা লাফায় বুঝ লাফায় না না বুঝ লাফায়, এটা একক আছেই, হেরাই ভালো জানে।
হালিলা ভাই।
তো একটা গান অনুরোধ করছে, কি বলে অনুরোধ করছে তাও জানি না, কিন্তু গাইতে হবে এটাই জানি।
হ্যাঁ হ্যাঁ
তো গানটা গায়ে দিই। আসলে বাবা গানটা লেখা ছিল আমার কিছু কিছু শিল্পীদের উদ্দেশ্য করে। এই গানটা ইউটিউবাররা পাইয়া সর্বনাইর যে কতগুলি আছে এগো লাফালাফি দেখবেন লাফাইতে লাফাইতে গাছের সাঙ্গা মাঙ্গা উঠতে যায় স্টেজে,
বাসে উঠে বাসে বাসে।
এগো ভিডিও লাগাইয়া এমন একটা কায়দার মধ্যে আমার হালাইছে। এখন যারা যারা আছে যাগো মানে বিপক্ষে এটা করা হয়েছে তারা তো ভাবতেছে মনে হয় আমি তাদের নিয়েই গানটা লিখছি। আসলে আমি তাদের নিয়ে লিখিনি, কিছু কিছু শিল্পীদের জন্য গানটা লেখা হয়েছিল বাবা।
হ্যাঁ
তো আবার চিন্তা করলাম গানটা লিখছি ভালো কথা, নামটা কি দিয়া কেস মামলা খামু, এই পণ্ডিতি কইরা একটু বুদ্ধি খাটায় বউর নামটা আছে, বউর নামটা ভরাই দিছি। কারণ বউ তো আর আমার গান গায় না, আরে গান কেউ বায়না করবার চাইলেও করতে পারবো না, কেউ একটা নজর দেখবার চাইলেও কেউ দেখতে পারবো না, খালি নামটা শোনা পর্যন্তই সার।
হ্যাঁ
এই গানটাই শোনাই কি কোন। আরে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন?
আরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস
এই এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন? ওরে এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাগ, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাগ।
ওরে এত লাফাস কেন তোরা, এত লাফাস কেন, ওরে এত লাফাস কেন তোরা, এত লাফাস কেন? যদি লাফাইয়া খুদারে পাইতো আগে পাইতো, যদি লাফাইয়া খুদারে পাইতো আগে পাইতো।
বাবাটা ও তোর মাওলারে ডাক শোনাইতে চাইলে ও তুই একলা যাইয়া ডাক নিরলে।
ওরে মাওলারে যাইলে ওরে এক জায়গা তারে,
ওই ও তোর টিপু সারে ডাক শোনাইতে চাইলে ওরে ভক্ত একলা যাইয়া ডাক নিরলে। আরে লাফাইয়া কথারে ডাইকা ভাঙ্গিস না তোর ঠ্যাং,
লাফাইয়া খুদারে ডাইকা ভাঙিস না রে।
এ মানুষ লাফাইয়া খোদারে ডাইকা ভাঙ্গিস না তোর ঠ্যাং, বাবা ভাঙ্গিস না তোর ঠ্যাং। যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাগ, লাফাইয়া মালিক রে পাইলে আগে পাইতো ব্যাগ।
ওরে এত লাফাস কেন রে বাবা, এত লাফাস কেন, ওরে এত ফালাস কেন রে বাবা, এত ফালাস কেন?
আয় হায় রে হ্যাঁ বেটা,
লাফাইয়া খুদারে পাইতো আগে পাইতো রে।
জগতে লাফাই না গায়ক গায়িকা যারা, ওরে ভাবসারা কেন লাফাস তোরা।
রে লাফাইয়া বাবাইলি যারা, রে বাপসারা বাবাইলো তারা।
জগতে লাফাই না গায়ক গায়িকা যারা, ওরে ভাবসারা কেন লাফাস তোরা। ওরে লাফাইয়া পাবলিকের মাথা কইরা দিছে হ্যাং,
লাফাইয়া পাবলিকের মাথা কইরা দিছে।
বাবা লাফাইয়া পাবলিকের মাথা কইরা দিছে হ্যাং, আরে কইরা দিছে হ্যাং। যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাগ, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো।
ওরে এত ভালো কেন তোরা, এত ভালো কেন, এত ভালো কেন বাবা, এত ভালো কেন?
ভেবে বলে রাজিয়া খান, তোরা বাউল গানের কমাইস না মান।
ওরে ভেবে বলে রাজিয়া খান, তোরা বাউল গানের কমাইস না।
ওরে ভেবে বলে ভেবে বলে ভেবে বলে রাজিয়া খান, তোর ভাবি বাউল গানের কমাইস না মান। ওরে আজও কি বুঝলি না গানের অপর নাম হয় জ্ঞান,
ওরে আগে বুঝলি না গানের অপর নাম কি?
ওরে আজও কি বুঝলি না গানের অপর নাম হয় জ্ঞান রে বাবা, গানের অপর নাম হয় জ্ঞান। যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাগ, লাফাইয়া মালিক রে পাইলে আগে পাইতো ব্যাগ।
ওরে এত ভালো কেন বাবা, এত ভালো কেন, এত ভালো কেন বাবা, এত ভালো কেন? যদি লাফাইয়া খুদারে পাইতো আগে পাইতো।
ও বাবা এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন?
কেন তোরা এত ভালো,
এই এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন রে তোরা, এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাগ, যদি লাফাইয়া আল্লাহ রে পাইতো আগে পাইতো যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাগ, যদি লাফাইয়া খোদারে পাইতো ওরে আগে পাইতো।
আরে রে রে
যাই হোক, গানটি শুনে না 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 দাদা পরের সিজে গাই।
বাবা গায়ে
এই গানটি যিনি অনুরোধ করেছেন সেই ভাই আমাকে পাঁচশত টাকার মাধ্যমে দোয়া করেছে।
ও আসছে, খবর আছে, খবর আছে।
ভাইয়ের প্রতি সালাম। আর যারা ধৈর্য সহকারে শুনেছেন আনন্দ পেয়েছেন তাদের সবার প্রতি ভক্তি সালাম।
কি আমরা কই দোষ করলাম?
আসসালামু আলাইকুম। আরেকটা গাওয়া লাগবে।